নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার আর্থিক সম্ভাবনা উজ্জ্বল। এটি বিনিয়োগ করার বা নতুন সুযোগের কথা ভাবার জন্য একটি ভালো সময়। আপনার ডায়েট এবং ব্যায়াম রুটিনে মনোযোগ দিন যেন আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন। লেখালেখি, শিক্ষাদান বা যোগাযোগ ভিত্তিক কার্যক্রমের মাধ্যমে কর্মজীবনের সুযোগ আসতে পারে। আজ আপনার ক্যারিয়ারে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, কারণ গ্রহের অবস্থান সামনে বাধা নির্দেশ করছে। ব্যবসায় আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। পেশাগত আকাঙ্ক্ষাগুলি সমর্থন করতে একটি নিয়মিত ফিটনেস রেজিমেন্ট বজায় রাখুন। একটি আন্তর্জাতিক ব্যবসায়ের সাথে লাভজনক অংশীদারিত্ব আপনাকে নতুন আর্থিক সুযোগ প্রদান করবে। ভালোবাসার জীবন কিছু যোগাযোগের কাজ প্রয়োজন হতে পারে, তবে আপনার সঙ্গী সমর্থন করবে। একটি রোমান্টিক আশ্চর্য উত্তেজনা এবং আনন্দ নিয়ে আসবে। আপনার জীবনে আপনি এবং আপনার সঙ্গী একে অপরের অনন্য দৃষ্টিভঙ্গিকে প্রশংসা করতে শিখবেন।
পারিবারিক সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে যোগাযোগ খোলা রাখুন। বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে, যা আপনাকে আরও সংযুক্ত বোধ করতে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত চাপ কমানোর উপর মনোযোগ দিন এবং মানসিক সুস্থতা বজায় রাখুন। আপনার শক্তির স্তর পরিচালনা করে এবং অতিরিক্ত চাপ এড়িয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে আজ এটি কৃতজ্ঞতা এবং আত্মসচেতনতার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো দিন। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুলের কারণে আপনি চাপ অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং নিজের যত্ন নিন। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনি সহজে জটিল বিষয়গুলি আয়ত্ত করবেন, যেহেতু আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়তে থাকবে। আজ আপনি আবেগিকভাবে সংবেদনশীল অনুভব করতে পারেন। নিজের প্রতি সহানুভূতিশীল হন এবং আপনার মঙ্গলময়তার যত্ন নিতে সময় নিন। ব্যস্ত সময়ে পর্যাপ্ত জলপান আপনাকে মানসিকভাবে সচল রাখে। আজকের দিনে আপনার ক্যারিয়ার দলগত প্রচেষ্টা এবং সহযোগিতার মাধ্যমে লাভবান হবে। আজ আপনার কর্মজীবন স্থিতিশীলভাবে এগিয়ে যাচ্ছে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে এটি নতুন উদ্যোগ অনুসন্ধান এবং সৃজনশীল প্রকল্প গ্রহণের জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে এটি বিনিয়োগের জন্য একটি ভালো সময় নয় এবং আপনি অপ্রত্যাশিত খরচের সম্মুখীন হতে পারেন। সম্পর্কগুলি সহায়ক এবং পুষ্টিদায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে শান্তি অনুভব করবেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হয় এবং আরও বেশি বোঝাপড়া তৈরি হয়। একটি স্বাধীনতার ডেট আকস্মিক সুখ এবং সংযোগ নিয়ে আসবে। একটি পরিবার সদস্য একটি চিকিৎসার সময় পার করবে এবং আপনার উপস্থিতি তাদের প্রয়োজনীয় স্বস্তি প্রদান করবে। ব্যক্তিগত সম্পর্কগুলি, বিশেষ করে বন্ধুদের সাথে, আরও মনোযোগ এবং প্রচেষ্টার প্রয়োজন হতে পারে সাদৃশ্য বজায় রাখতে। সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে এটি নিশ্চিত করুন যে আপনি কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখবেন।
স্বাস্থ্যে যদি আপনি এমন একটি রুটিনে মনোযোগী হন যা শারীরিক এবং মানসিক ভালো থাকার জন্য সহায়ক, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আত্ম অনুসন্ধান এবং বিকাশের পথে শেখাকে গ্রহণ করুন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনি আজ কিছু দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে সবকিছু উন্নতি করবে। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। একটি নতুন শিক্ষণ পদ্ধতি আপনাকে আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে, যা আপনার একাডেমিক যাত্রায় নতুন উত্তেজনা নিয়ে আসবে। আপনার ধারাবাহিক কঠোর পরিশ্রম অসাধারণ পরীক্ষার ফলাফল আনবে, যা আপনাকে আপনার সহপাঠীদের থেকে আলাদা করবে। প্রেমের ব্যাপারে শক্তিশালী দিন, মনের ভাব প্রকাশ করে ফেলুন। যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য দিনের দ্বিতীয় অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবাহিত পুরুষদের বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে দূরে থাকা উচিত, কারণ তাদের কথা গোপন থাকবে না। কর্মক্ষেত্রে কথা দেবেন না, কারণ কথা পালন করতে পারবেন না। স্ত্রীর কথা মানুন, কারণ ফলাফলগুলি ইতিবাচক হবে। কর্মস্থানে তর্কে জড়াবেন না। আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, সাবধান থাকা দরকার। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে অশান্তি বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটানব্বই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।